আল্লাহ কবুল করে নিলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এবার দ্বিতীয় নাম্বার আদেশ করলেন, ও পয়গম্বর, আপনি শুধু এই বাইতুল্লাহ একা, এই বাইতুল্লাহ আল্লাহর ঘর, আমি আল্লাহর ঘর নির্মাণ করলে হবে না, বরং এই বাইতুল্লাহ শাখা প্রশাখা মসজিদ, আমি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করা লাগবে পৃথিবীর জমিনে, পৃথিবীর বুকে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক যখন বললেন, পয়গম্বর, আমি আল্লাহর একটা ঘর নির্মাণ আপনাকে করলে হবে না, পৃথিবীর আনাচে কানাচে এদিকে সেদিকে পৃথিবীর বুকে আমি আল্লাহর ঘরের শাখা প্রশাখা মসজিদ আপনাকে নির্মাণ করা লাগবে। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর ইব্রাহিম আল্লাহর কাছে বলেন, আল্লাহ, আপনার এই একটা ঘর নির্মাণ করতে গিয়ে আমি হিমশিম খেয়ে গিয়েছি, আমি বড়ই পেরেশানি হয়ে গিয়েছি। এখন আপনি বলতেছেন আপনার এই ঘরে শাখা প্রশাখা পৃথিবীর জমিনে নির্মাণ করতে হবে। ও আল্লাহ, আমি তো পারবো না, আমার দ্বারা তো সম্ভব না। এরে নবীর উম্মতের দল, জবান খুলে বলেন, অসম্ভবকে সম্ভব করার মালিক কে? আল্লাহ পাক বললেন, পয়গম্বর, চিন্তা করবেন না, চেষ্টা করবেন আপনি, দেওয়ার মালিক কে? আল্লাহ বললেন, ও পয়গম্বর, বাইতুল্লাহ শেষে বাইতুল্লাহ।